নমস্কার, সকলকে স্বাগত জানাই টায়রা টিকলি পরিবারে। আশা করি সকলেই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। রাস্তায় বেরিয়েছি টুকিটাকি কিছু বাজার করার জন্য। বহুদিন ধরে বেরোবো বেরোবো করছিলাম, কিন্তু বেরোতে পারছিলাম না। বাজারগুলো করে নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, কারণ এখানে টায়রা টিকলির অর্ডারের অনেক কিছু আছে। তারা গিয়ে যদি ব্যাগ লুট করে নেয় তাহলে ভালোভাবে দেখাতে পারবো না। যা যা বাঁচবে দেখাবো, আর যা যা বাঁচবে না দেখাতে পারবো না। ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি কি কি নিয়েছি। এখন আমি পায়ে হেঁটেই যাচ্ছি, হাঁটতে হাঁটতে ভাবলাম একটু আপনাদের সঙ্গে রাস্তাটা শেয়ার করি। তো চলুন দেখাই ব্যাক ক্যামেরায় আমি কি কি নিয়েছি। দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, ব্যাগটাই যে হাতে ঝোলাটার মধ্যে রয়েছে সমস্ত কিছু।
মেন রোড ক্রস করছি। শহরের এটি একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রাস্তা। আমার গলার পরিস্থিতিটা আজকে খুব খারাপ। এটি গতকালকের ভিডিও। গতকাল ভাগ্যিস রেকর্ড করে রেখেছিলাম, তা না হলে আজকে বিনা কথারই ভিডিও আপনাদেরকে দেখাতে হতো।
বাস করে চলে আসলাম চারিদিকে। চারিদিকেই দেখবেন দুই দিকে রাস্তার ওষুধের হোলসেল দোকান। টাউনের এই এদিকে হচ্ছে ওষুধের পাইকারি দোকান। এখানে ওষুধপত্র পাইকারি রেটে বিক্রি হয়। লোকজন অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছে, তাই আমি ভালো করে ভিডিওটাও করতে পারছি না। অবাক দৃষ্টিতে আমাকে দেখছে, ভাবছে আমি ফোন নিয়ে কি করছি, ক্যামেরা হাতে নিয়ে কি করছি। কিন্তু যখন ব্লগিং করবো সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, এটুকু লজ্জাকে তো দূর করতেই হবে। তো আমি হেঁটে হেঁটেই চলেছি, এখনও আমার বাড়িতে ঢুকেনি, অনেক দেরি আছে। আস্তে আস্তে হাঁটছি। এটা আমাদের কলোনিরই এরিয়া, তবে এখনও দেরি আছে। এটা পুরোটাই মোটামুটি ওষুধের দোকান আছে। এই রাস্তাটা পুরোটাই যতটা পেছনে দেখতে পাচ্ছেন সমস্তই ওষুধের দোকান। ডান দিকে বাম দিকে সব দিকেই ওষুধের দোকান। এটা পাইকারি ওষুধের গলি। আওয়াজ পাচ্ছি গাড়ির নাকি? না, এটা হচ্ছে সুইপার পাড়া। এখানে সুইপার পাড়ার লোকজন বা হরিজন পাড়া যাকে বলে তারা থাকে। আজকে আপনাদের সঙ্গে সমস্ত কিছু পদব্রজে শেয়ার করছি। দেখুন চারটা হাঁস কি সুন্দর চলে যাচ্ছে, কুচি কুচি। ওদেরকে ধরার চেষ্টা করছি, দেখি ধরতে পারি নাকি। হেঁটে গেলে কত সুন্দর কত কিছু দেখা যায়, বসে গেলে আর দেখা যায় না।
কোনো এমনি কোনো ভয় নাই গো, আমি ব্লগিং করি তাই করছি, বলে দিলাম, আবার কি ভাবতে পারো না পারো। হেঁটেই চলেছি হেঁটেই চলেছি, এখনো বাড়ির রাস্তায় আসিনি। ঢুকবো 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 করছি, কিন্তু এখনো ঢুকিনি। ঢুকলে বলছি, মানে চলুন আপনাদের সাথে আজকে শেয়ারই করব পুরো চত্বরটা, বড় সুন্দর জায়গাটা, আমাদের পাড়ারই একটা শেষ শেষ পোর্শন এটা। গলা দিয়ে আজকে আমার একদমই আওয়াজ বেরোচ্ছে না। ঘর থেকে বেরিয়েছি প্রায় এগারোটায়, এখন বাজছে প্রায় সাড়ে চারটে মতো। গলা দিয়ে আমার আওয়াজ একটুও বেরোচ্ছে না, না স্নান করতে পেরেছি না খেতে পেরেছি। ভেবেছিলাম এক দেড় ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে, কিন্তু তা হলো না। তাই কাজটা একেবারে মিটিয়েই আসলাম, সমস্ত কিছু কেনাকাটা করে কাজ মিটিয়ে চলে আসছি। এই আমাদের পাড়াতে ঢুকে পড়েছি। ওফ বাবারে বাবা, কি জোরে মারলো কুকুরটাকে, ভগবান, একটু কষ্ট হয় না। যাই হোক, কিছু তো আর করতে পারি না। দেখুন এখানে পড়ে রয়েছে কাঁটা নোটের শাক বলে এগুলোকে, রাস্তার ধারে তো তাই কেউ তুলছে না, আমাদের বাড়িতে হয়। সকলে এসে এসে চলে যাচ্ছে, আমি হাঁটতে হাঁটতে আসছি। ও মা, ছাদে বাঁদর দেখাচ্ছি, দেখি পারি নাকি।
ছাদে দু দুটো দেখতে পাচ্ছেন, একটা আছে, একটা মনে হয় আমাদের ছাদে গেছে নাকি। এই যে দুটো, এই যে একটা, এই যে একটা, আর এই যে একটা, এই যে লাভ। এবার আমাদের ছাদে যাবে, এই করে করে আমাদের ছাদে যাবে, মানে এই বাড়িটার পরেই আমাদের বাড়ি। বাঁদরকে নিয়ে পারার নয়। প্রায় পৌঁছে গেছি বাড়িতে, আর একটু, এই যে আমাদের বাড়ি চলে এসেছে। পরিষ্কার জামা বারবার কাচা হচ্ছে। পৌঁছে গেছি বাড়ি, বাড়ি। আমাদের বাড়িতে দেখুন কি অবস্থা, বালি ধুলো। হ্যাঁ রে মামা, অনেকগুলো আছে মামা, আগে দেখাবো। বাইরে বাঁদর আছে মামা। হ্যাঁ চলো, অনেকগুলো এনেছি, চলো। করে খোল দরজা, খোল খোল, চল চল চল, খোল, বার কর একটা করে।
আমার ছেলেবেলা শেখাতে। হ্যাঁ, এটা আবার কি রে ভাই?
এটা ময়লা তোলার বেলচা। ও
আর এটা এটা তুমি পাংখা।
ওটা পাংখা।
আমাদের আমি না খাবার আমাদের জন্য আমরা দিব, তোমাকে দেবো না।
হ্যাঁ আচ্ছা নে বার কর, ওটা কি আছে দেখা তো।
ঠিক আছে, আর এটা অনেক
এই ভেঙে যাবে।
আরে পাঁচ কি পাঁচটা চিনি দিয়েছিস ভাই? পাঁচটা চিনি আবার কি রে?
খোল খোল দেখি,
আমার দুইটা চিনি, তোর দুইটা দেখি।
খোল। একটা ফুটি পিয়া দিদিকে দিবি, একটা ফুটি পিয়া দিদিকে দে।
হ্যাঁ, এতগুলো চিনি।
একটা ফুটি পিয়া দিদিকে দে।
হ্যাঁ দিদি ধরো। আমার
আরো জেলি আছে তো, এনে আছে তো।
এনে দাও। ফুটি ফুটি
একটা জেলি চকলেট দিয়ে দিয়ে দে পিয়া দিদিকে। দশটা জেলি চকলেট আছে, একটা পিয়া দিদিকে দিয়ে দাও। হুম।
আর আর এটা কি জন্য লাগবে?
সমস্ত কিছু খুলে দেখানো হয়ে গেল। আমার শরীর খুব একটা ভালো নেই, গলার অবস্থা খুব খারাপ। এটি গতকালকের ভিডিও। গতকাল ভালোই ছিল, আজকে আরও বেশি গলাটা বসে গেছে। ছানাটা সাই বাবাকে নিবেদন করে দিলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।